Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওতে যেটা তোমার আমার নিজের ভয়েস না এসে অন্য ভয়েস বা ইংলিশে আসছে, সেটা অটোমেটিক হচ্ছে। তোমরা চাইলে 3 ডটে টাচ করে মানে অপশান চুজ করে নাও, বেঙ্গলি লিখে নাও, তাহলে কিন্তু তোমরা নিজেরা আমার ভয়েসে ভিডিওটা দেখতে পারবে। আমি নিজে থেকে কিছু করি না, অটোমেটিক এটা ইউটিউব করে দিচ্ছে, তো দেখতে পাবে। নেক্সট হচ্ছে নতুন ফেসবুক পেজ আমি খুলেছি। ফেসবুক পেজের নাম হচ্ছে দীপালি ঘোষ। তো এটা আমার ফেসবুক পেজ, শুধু জাস্ট দীপালি ঘোষ, জাস্ট এতটুকুই। তো এটা আমি নতুন খুলেছি, প্রায় ফলোয়ার প্রায় 200 জনের কাছাকাছি। আমি 4-5 দিন হলো খুলেছি। ফেসবুকটা তোমরা ফলো করতে পারো অবশ্যই, সেখানেও প্রেগনেন্সি রিলেটেড শর্টস আসবে। বড় ভিডিও এখনও দিইনি, তবে শর্টস দিচ্ছি, সেখানে ফলো করতে পারো, দেখতে পারো। প্রেগনেন্সি রিলেটেড সমস্ত কিছু শর্টস সেখানে আস্তে আস্তে আমি দিতে চলেছি। প্রত্যেকদিন প্রায় 5-6টা কি 4টে ভিডিও কিন্তু আমি দিচ্ছি। তো আজকে যে ভিডিওটা মূলত তোমাদের সঙ্গে শেয়ার করব, ভীষণ ভালো লাগবে। অনেকে কমেন্ট করছো যে দিদি ভাই মেয়ে আছে, ছেলে সন্তান কিভাবে নেব বা কিভাবে কি করবো, ওভুলেশন কবে হওয়া উচিত, কি করব, সবটাই আমাকে বলো। অনেকে কমেন্ট করছো, তো সকলের রিপ্লাই আমি দিয়ে উঠতে পারছি না, যার জন্য ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। মেয়ে থাকলে ছেলে সন্তান কিভাবে নেবে, আমি যতটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভুল হয়ে গেলে অবশ্যই ক্ষমা করে দিও আমাকে। আমি যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, এর আগেও করেছি, আজকেও করছি। তো প্রথমেই বলবো, একটা প্রেগনেন্সি নিতে গেলে মা আর বাবা দুজনকেই সুস্থ থাকার ভীষণ জরুরি। তার জন্য যে প্রথম মা হতে চলেছো বা দ্বিতীয়বার মা হতে চলেছো, প্রেগনেন্সি প্ল্যানিংয়ের আগে অবশ্যই তোমার হেলথ কন্ডিশন ঠিক আছে কিনা দেখার জন্য একটু ব্লাড টেস্ট, ডক্টর দেখানোটা ভীষণ জরুরি, যাতে অসুবিধা না হয় পরবর্তীকালে, প্রেগনেন্সি আসার পরে যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য। যদি কোনো সমস্যা থেকে থাকে প্রেগনেন্সির আগে জিনিসটা ঠিক করে তারপরে কনসিভ করো। প্রেগনেন্সিতে পিরিয়ড আসাটা প্রত্যেক মাসে মাসে ভীষণ জরুরি, রেগুলার হওয়াটা ভীষণ জরুরি। যাদের ওভুলেশন ডে ক্যালকুলেট কিভাবে করবে, যাদের 28 দিনের পিরিয়ড সাইকেল, 28 থেকে 14 বিয়োগ করে দাও, পড়ে থাকছে 14 দিন। তার মানে পিরিয়ড যেদিন হবে সেই দিন থেকে গুনে গুনে 14তম দিন হচ্ছে তোমার মাসিকের 14তম দিন হচ্ছে ফার্টাইল ডে, ডিম্বস্ফোটনের দিন বা ওভুলেশন দিন। আমাদের ডিম্বাণু 24 ঘন্টা বেঁচে থাকে, আর এই 24 ঘন্টার মধ্যে কিন্তু তোমাকে সম্পর্ক করতে হবে, তবে তুমি কনসিভ করতে পারবে। যাদের 30 দিনের ওভুলেশন, সরি 30 দিনের মাসিক সাইকেল, তাদের হচ্ছে 14তম দিন বিয়োগ করে দাও, মানে থাকছে 16তম দিন। 16তম দিনের দিন তোমরা অবশ্যই মিলন করো, তোমাদের কিন্তু তাহলে কনসিভ হবে। এবার হচ্ছে সায়েন্সে যেটা বলে, ছেলেদের XY, মেয়েদের এক্স ক্রোমোজোম থাকে। ছেলেদের XY ক্রোমোজোমের মধ্যে যদি এক্স ক্রোমোজোম তোমার ডিম্বাণুকে নিষেক করে, তাহলে এক্স, ছেলের এক্স মেয়ের এক্স, তাহলে এক্স এক্স হচ্ছে, তাহলে সেখানে তোমার মেয়ে সন্তান জন্ম নেবে। যদি ওয়াই ক্রোমোজোম তোমার ডিম্বাণুকে নিষেক করে, তাহলে ছেলে সন্তান জন্ম নেবে।
আমরা সকলেই এটা জানি কিনা জানি না, তবে আমি যতটুকু জানি তোমাদেরকে বলি, মেয়ে মানে ভ্রূণ যেটা, মেয়ে ভ্রূণ বা এক্স ক্রোমোজোম যেটা, সে কিন্তু মানে স্পার্মের ভিতর থেকে যেটা আসে আর কি শুক্রাণু, সেই শুক্রাণুটা যখন তোমার জরায়ুতে প্রবেশ করে, এক্স ক্রোমোজোম খুব ধীরে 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 সাঁতার কাটে, ওয়াই ক্রোমোজোম খুব দ্রুত গতিতে কিন্তু সাঁতার কাটে। তাই যদি ছেলে সন্তান চাও, যতটুকু আমি জানি, যেদিন তোমার ওভুলেশন হবে সেই দিন তুমি সহবাস করবে। সেই দিন যদি তুমি সহবাস করো বা মিলন করো, তাহলে তোমার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, 99% বেশি থাকে। তার কারণ ওয়াই ক্রোমোজোম খুব দ্রুত গতিতে ফ্যালোপিয়ান টিউবে সাঁতার কেটে গিয়ে তোমার ডিম্বাণুকে নিষেক করতে পারবে। আর যারা মেয়ে চাইছো তারা অবশ্যই তোমার ডিম্বস্ফোটনের আগে 3 থেকে 4 দিন আগে থেকে সহবাস করবে, একদিন অন্তর একদিন। সেই ক্ষেত্রে তোমার মেয়ে সন্তান হবে। তার কারণ হচ্ছে ছেলে ভ্রূণটা যে সাঁতার কেটে যেতে যেতে তাড়াতাড়ি চলে যায়, ডিম্বাণুকে তো সে পায় না, নষ্ট হয়ে যায়। তার জন্য মেয়ে ভ্রূণ যেতে তো টাইম লাগে, তো মেয়ে ভ্রূণ ডিম্বাণুকে নিষেধ করার চান্স থাকে অনেকটা বেশি, যার জন্য মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে যদি 3 থেকে 4 দিন আগে তুমি মিলন করো। আর দিনের দিন যদি মিলন করো তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, বেশি পরিমাণে থাকে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এইবার হচ্ছে যাদের মেয়ে রয়েছে তারা ছেলে কিভাবে নেবে? সাধারণত যাদের আগে মেয়ে রয়েছে, মেয়ে যে পক্ষে হয়েছে, যদি কৃষ্ণপক্ষে হয়ে থাকে তাহলে কৃষ্ণপক্ষ ছেড়ে দিয়ে অন্য পক্ষতে তোমাকে ট্রাই করতে হবে। তাহলে কি হয়, সেই ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার 99% চান্স থাকে। ধরো তোমার পিরিয়ড এসেছে মেয়ের সময়, যে লাস্ট পিরিয়ড ডেট, সেটা ধরো তোমার শুক্লপক্ষে আসলো, পূর্ণিমার 5-6 দিন আগে এসেছে, বা তোমার শুক্লপক্ষে পিরিয়ড এসেছে, মেয়ে হয়েছিল। এইবার তোমাকে কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে ট্রাই করতে হবে। যদি তুমি ট্রাই করতে পারো কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে, তাহলে তোমার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। আর অনেকের এরকমই হয়েছে, উল্টো জেন্ডারে উল্টো মানে পক্ষতেই পিরিয়ড এসেছে আর উল্টো জেন্ডার হয়েছে। যেমন আমার ছেলের সময় পিরিয়ড এসেছিল অমাবস্যার আগের দিন কৃষ্ণপক্ষতে আমার ছেলে হয়েছে, মিলন ঘটেছে শুক্লপক্ষে গিয়ে। মেয়ের সময় শুক্লপক্ষে মানে একদম অমাবস্যার লাস্টের দিকে আমার প্রায় ওই পূর্ণিমার 5 দিন আগে পিরিয়ড এসেছিল, আর আমার মিলন ঘটেছিল কিন্তু একদম গিয়ে কৃষ্ণপক্ষে, যার জন্য আমার মেয়ে হয়েছে। তো দুজনের বেলাতে পুরোটা উল্টো, মানে আমি নিজে থেকেই এটা মানে নিজে থেকে প্ল্যানিং করে আমার ছেলে নিয়েছিলাম। তার কারণ হচ্ছে আমার মেয়ে যেহেতু শুক্লপক্ষে পিরিয়ড এসেছিল, তার জন্য আমি আমার ছেলের সময় যখন কৃষ্ণপক্ষে পিরিয়ড আসে সেই সময়টাতে আমি ট্রাই করি, আর আমার কনসিভ হয়েছিল 1 মাসে, যার জন্য কিন্তু আমার বেবি বয় হয়েছিল। সেটা আমি মানি, আমার সাথে মিলে গেছে। তবে সেই জন্য তোমাদের সঙ্গে এই ঘটনাটা আমি শেয়ার করেছি। এবার যদি তোমাদের কারোর মনে হয়, ইচ্ছা হয়, তাহলে তোমাদের নিজের ইচ্ছে মতো কাজ করবে, তবে তোমরা অনেককে জিজ্ঞাসা করে তারপরে কাজ করবে। আমার মনে হয় যদি কারোর মেয়ে থাকে, মেয়ে থাকলে কোন পক্ষে পিরিয়ড হয়েছে সেটা দেখতে হবে, সেই পক্ষ ছেড়ে দিয়ে অন্য পক্ষে তোমাকে ট্রাই করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার অনেকটা সম্ভাবনা থাকে। অনেকে দেখা গেছে একবার পূর্ণিমাতে পিরিয়ড এসেছে, মেয়ে হয়েছিল, সেম দ্বিতীয়বার আবার পূর্ণিমাতেই কনসিভ করে ফেলেছে, সেই সময়টাতে পিরিয়ড এসেছিল সে বুঝতে পারেনি, আবার কনসিভ হয়ে গেছে, তারপরে আবার দেখা গেছে তার আবার মেয়েই হয়েছে। বেশিরভাগটাই এরকমই হয়।
তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বেশিরভাগ ক্ষেত্রে এইগুলো অনেক সময় অনেকের ক্ষেত্রে মেলে না, অনেকের ক্ষেত্রে মেলে। তাই ওভিউলেশন ডে যেদিন ছেলে চাইছো যারা, ওভুলেশন যেদিন হবে সেই দিনই তোমরা মিলন করো, সেই ক্ষেত্রে অনেকটা চান্স বেশি থাকে ছেলে সন্তান হওয়ার। আশা করছি বুঝতে পেরেছো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো। প্রথমবার আমি ফেসবুক করছি, মানে কোনো দিনও ফেসবুক করিনি, লাইফে ফার্স্ট টাইম ফেসবুক খুলেছি আমি। যাই হোক চলো, অনেকে চাইছো ফেসবুক যাতে আমি করি, ফেসবুকে যাতে ভিডিও করি, সেই জন্য তোমাদের জন্য ভিডিওটা। আর লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একটু সবাই চেক করে নিও। বাই।